কোন কারণে জমিনত আলাই জন্নতর মেওয়া হল ফল হল খাওয়াইলা, জন্নত যায় ফাইতা আর জন্নতর খাজা হল জন্নতর খানি হল আল্লাহ তাআলা দুনিয়াত তানরে তানরে খাওয়াইয়া নিছইন। কারণ তান মায় তাইন গর্ভ থাকতে সময় ইমরাতে ইমরানে মান্নত মানিছইন, আল্লাহর কাছে মানিছইন। আল্লাহরে কইছেন, আল্লাহ আমার পেটের মধ্যে যে বাচ্চা আছে এই বাচ্চারে তোমার ঘরের খেদমতর লাগি আমি মানি লাইলাম। দুনিয়াত আইবার আগে আওলাদ রে আল্লাহর হাওয়ালা করে দিছইন, আল্লাহর ঘরের লাগি কুরবান করে দিছইন। যখন মরিয়ম আলাইহিস সালাম জন্ম নিছইন তো ইমরাতে ইমরানে কইছেন, ও আল্লাহ আমি তো শর্মিন্দা হয়ে গেলাম, আমি তো মানিসলাম এটা ছেলে হইব, আর ছেলেরে আল্লাহর ঘরের খেদমতর লাগি দিলাইম আমি। এখন তো এটা দেখা যায় মেয়ে, আল্লাহ তাআলা ফরমাইলা, ও আল্লাহর বান্দি, এটা যদিও মেয়ে কিন্তু বহুত ছেলে থাকিও এই মেয়ে বালা। লাইসা যাকারু কাল উনসা, কইলা এই মেয়েটা ছেলে হল থাকিও বালা, তার নাম মরিয়ম রাখিও, তার নাম রাখা হইল মরিয়ম। এখন যখন তাই কিছু বড় হইলা, বড় হওয়ার পরে তান ইমরান মারা গেলা, তান আব্বা ইমরান যেন ইমরান মারা গেলা, এখন মরিয়ম ছোট মরিয়মর শিশুর লালন পালন খে করত। লালন পালনের দায়িত্ব লইতে সময় এখন সব আজিলা বলে বড় পবিত্র মেয়ে, বালা মেয়ে, এটারে সবে বালা খানদানোর মেয়ে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হইলা তান মামু, তান ময়র জামাই, তাই নচাইলা নিতা। তখন সব মানুষে নিবার ইচ্ছা করলা, তখন লটারি মারা হইল যে এই মেয়ের ইলা নিতাই পারতাই নাই, লটারি মারিয়া যার নাম আসবো এই লালন পালন করবাই। তখন লটারি মারা হইল, লটারির নিয়ম আসলো, পানির স্রোতের মধ্যে কলম ডালা হইতো, যার কলম খাড়া হয়ে যাইব এই মেয়ের লালন পালন করবাই। আমার মামায় আব্দুল মতলিব হাজি আব্দুল মতলিব সাহেব 500 টাকা দিচ্ছেন, আল্লাহ তান দেওয়ার কবুল আর মঞ্জুর ফরমাও। তখন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আলাইহিস সালাম রে তান খেদমতর লাগিয়া তান রে এক ঘরের মধ্যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে এক জায়গার মধ্যে রাখা হইছে। জাকারিয়া আলাইহিস সালাম যাইতা গিয়া মাঝে মাঝে গিয়া চাইতা খেদমতর। একদিন গিয়া পাইলা যে বে সময়ে বে মৌসুম বেদিনের মধ্যে, যেমন এখনকার দিনও আম খাইতরা তাই জিকাইলা, ও মরিয়ম ইতা খানতা কি ফাইলাই তুমি? কইলা আন্না লাকি হাজা, ও মরিয়ম তুমি তা খানতা কি ফাইলাই? কইলা হুয়া মিন ইনদিল্লাহ, ইতা আমার আল্লাহর পক্ষ থেকে, আমার আল্লাহ আমারে দান করছেন।
কয়েক দরজা লাগাইল, কয়েক দরজার ভিতরে কোনো অরিন্দা ফরিন্দায় নিয়া দিতে পারতো নাই, ওলা স্থানও রাখা হইছে। আর বেদিনও মাঘ মাসের দিনও গিয়া পাইতরা আম। তখন নবী হইলে নবীরও প্রশ্ন জাগিল যে এটা কইতা কি আইল মরিয়ম? আন্না লাকি হাযা কইলা হুয়া মিন ইনদিল্লাহ, এটা তো আমার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমারে দান করছে। ও জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে তাই তখন একবারে বৃদ্ধ হয়ে গেছেন, তাই আল্লাহর কাছে দোয়া করছেন, ও আল্লাহ আমিও যদি বুড়ো হয়ে গেছি বেসময় তুমি আওলাদ দিতে পারবে, যে আল্লাহ বেমৌসুম ফল দিতে পারছো এই আল্লাহ বেসময়ের মধ্যে আওলাদ দিতে পারবে। ও আল্লাহ তাআলা ইয়াহিয়া আলাইহিস সালাম দান করছেন। লম্বা ঘটনা। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা তান্ডে দান করছেন, কইছেন কিলা হইব কিলা না, বলে তো তুমি দেন ওলা করিও ওলা করিও, তুমি দেন মাতিও না 3 দিন পর্যন্ত মানুষের লগে। কেউ কইলে কইল আল্লাহর রোজা রাখছি, ও তার লম্বা মাত আছে, এর বাদে তোমার গর্ভ হইব, তোমার সন্তান হইব, সারা হইছে। এই মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর বান্দি আল্লাহর ঘরের মধ্যে জান্নাতের খেজা আল্লাহ তাআলা এনে পৌঁছাইছেন, তাহাজ্জুদ গুজার নমাজ সওম সালাতর পাবন তান ঘরের মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম লইলা। কিন্তু মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো শাদী হইছে না। তান ঘরে যখন সন্তান জন্ম নিল তখন ইহুদি হকলে খোয়া শুরু করলা যে এই বেটিয়ে তাই স্বামী নাই, তাই কেন সন্তান পাইলা। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই নিজেও শর্মিন্দা, আল্লাহ তাআলা নমৌলুদ ছোট শিশুরে যার মাতিবার শক্তি নাই তারে মাতিবার শক্তি দান করলা, ও পবিত্রতার উপরে মাতিবার শক্তি দান করলা। ফুয়ায় কইলা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমার আল্লাহ তাআলা ও দুই সাইড দিন কুর হরুতার জবান আল্লাহ তাআলা দান করিলা। ও হরুতায় মুখ দিয়া কইল আমি তো আল্লাহর বান্দা, আমারে আল্লাহ পয়দা করছেন আর আমারে আল্লাহ তাআলা কিতাব দান করছেন, ইনজিল দান করবা আমারে, আর আমারে আল্লাহ তাআলা নবী বানাইবা। কোন জিনিসের পবিত্রতার পাক পবিত্রতা থাকার কারণে নারী ওলা পাক পবিত্রতা রইছেন মরিয়ম রোয়ার কারণে ও মরিয়মর মা ওলা রইছেন, মায় মানিছেন আমার পেটর বাচ্চা যেগু ও বাচ্চাও করে আল্লাহর গরর খেদমতর লাগিয়া দিমু। ও যে বাচ্চা মানিসলা ও বাচ্চা হইলা মরিয়ম, আর ও বাচ্চা যারে আল্লাহর গরর লাগি মানিসলা ও বাচ্চার ঘর থেকে যেন জন্ম লইছেন এর নাম হইল ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম।